নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় IT নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে তোমরা জানতে পারবে দু হাজার পঁচিশ সালের ভাদ্রপদ পূর্ণিমা কত তারিখে পড়েছে, তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই পূর্ণিমার পুজো বিধি, স্নান দানের শুভ মুহূর্ত এই সম্পর্কেও জানবে। তার পাশাপাশি জানবে যে এই ভাদ্রপদ পূর্ণিমার গুরুত্ব কেন এবছর এত বেড়েছে। তাই বন্ধুরা, স্কিপ করো না, পুরো পর্বটি দেখো, ভালো লাগলে শেয়ার করে দেবে, লাইক করে দেবে আর পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। হিন্দু ঐতিহ্য ভাদ্রপদ অমাবস্যা ও পূর্ণিমা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে বিবেচিত হয়। এই বছর ভাদ্রপদ পূর্ণিমা আগামী সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে পালিত হবে এবং এই দিনই বছরের শেষ চন্দ্রগ্রহণ হবে। এই দিনে ভক্তরা সত্যনারায়ণের পুজো, শিব পার্বতীর পুজো এবং চন্দ্র পুজো করে থাকবে। পূর্ণিমায় দেবীর লক্ষ্মীর পুজো করা অত্যন্ত শুভ, কারণ এটি সমৃদ্ধি আনে, ঘরের সম্পদ বজায় রাখে। তাই বন্ধুরা, এবার আমরা জানবো যে ভাদ্রপদ পূর্ণিমা শুভ সময়টি কি। এই ভাদ্রপদ পূর্ণিমা তিথিটি শুরু হচ্ছে ছয়ই সেপ্টেম্বর মাঝরাত একটা একচল্লিশ মিনিটে এবং পূর্ণিমা তিথিটি শেষ হচ্ছে সাতই সেপ্টেম্বর রাত এগারোটা আটত্রিশ মিনিটে। উদয় তিথি অনুসারে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ভাদ্রপদ পূর্ণিমা পালিত হবে। এই পূর্ণিমা তিথিতে পবিত্র নদীতে স্নান করার শুভ মুহূর্তটি হল সকাল চারটে একত্রিশ মিনিট থেকে পাঁচটা ষোলো মিনিটের মধ্যে। চন্দ্রোদয়ের শুভ সময় থাকছে বিকেল ছটা ছাব্বিশ মিনিট এবং পুজো করার শুভ সময় থাকছে সকাল সাত সকাল সাতটা ছত্রিশ মিনিট থেকে বারোটা উনিশ মিনিট পর্যন্ত। দু হাজার পঁচিশ সালে ভাদ্রপদ পূর্ণিমায় শেষ চন্দ্রগ্রহণ দেখা যাবে, যা ভারতে দৃশ্যমান হবে। ফলস্বরূপ সূতক পর্বটি দুপুর বারোটা থেকে শুরু হয়ে যাবে, যা রাত একটা পর্যন্ত চলবে। ভক্তদের দুপুর বারোটার আগে স্নান, দান ও পুজোর সমস্ত অনুষ্ঠান সম্পূর্ণ করে ফেলতে হবে। তবে বন্ধুরা, ভাদ্রপদ পূর্ণিমা থেকে শ্রাদ্ধ কাজে অর্থাৎ শ্রাদ্ধ ও তর্পণের কাজ সূচনা হয়ে যাচ্ছে, কারণ পিতৃপক্ষ শুরু হচ্ছে। তাই বছরের প্রতিটি পূর্ণিমা একটি অন্যান্য আধ্যাত্মিক গুরুত্ব বয়ে নিয়ে আসে। ভাদ্রপদ পূর্ণিমায় থেকে শুরু হয়ে যাচ্ছে শ্রাদ্ধ অনুষ্ঠান। যদিও এই দিনে করা শ্রাদ্ধ আনুষ্ঠানিক পিতৃপক্ষের অংশ নয়, কারণ পূর্ণিমা তিথিতে যারা মারা গেছে তাদের জন্য অমাবস্যা দিনই অর্থাৎ মহালয়ার শ্রাদ্ধ করা যেতে পারে। যারা পূর্ণিমার পুজো করবে, কীভাবে তারা এই ভাদ্রপদ পূর্ণিমার পুজো করবে তা এবার আমরা জেনে নেব।
বন্ধুরা, প্রথমেই সকালে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে পুজো করার সংকল্প নিতে হবে এবং কলস প্রতিষ্ঠা করতে হবে। তারপরে গণেশ পুজো করবে, ভগবান শিব ও পার্বতীর ষোড়শ উপাচারে পুজো করবে। শিব পার্বতীর পাশাপাশি ভক্তরা ভগবান বিষ্ণু, দেবী লক্ষ্মী, চন্দ্রদেবেরও পুজো করবে। ধ্যান, জপ, ভক্তিমূলক গানে ব্যস্ত থাকতে হবে। সন্ধ্যায় চন্দ্রকে অর্ঘ্য অর্পণ করবে, চন্দ্রদেবের পুজো করবে, ভক্তি সহকারে পূর্ণিমার ব্রত কথা পাঠ করবে। এই দিনে সত্যনারায়ণের কথার আয়োজনও বিশেষভাবে শুভ বলে মনে করা হয় এবং পূর্ণিমার পুজো হলে গরিব দুঃখীদের দান করতে পারো। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।